তার জন্য কোলকাতার কোনো সম্ভ্রান্ত মহিলাদের কোনো শব্দ শুনতে পেলাম না। শ্রীরামপুর পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির মধ্যে কোনো মহিলার ওপর এইরকম ধরনের অত্যাচার হলে তাকে ছেড়ে কথা বলা হবে না। কোনো মহিলার ওপর অত্যাচার, নৃশংস অত্যাচার সহ্য করব না। সেক্ষেত্রে আমি স্টেটের হয়ে, ভিকটিমের হয়ে আগামী দিনেও আমি অ্যাপিয়ার করব। এই সমস্ত মানুষরা সভ্য সমাজে বেঁচে থাকার যোগ্য নয় এরা। আমি একটা জিনিসে আশ্চর্য হয়ে যাচ্ছি যে যেহেতু এটা গ্রাম বাংলার মেয়ে, গরিব মানুষ, 13 বছরের ডিফেন্ডাম, যে তার জন্য কোলকাতার কোনো সম্ভ্রান্ত মহিলাদের কোনো শব্দ শুনতে পেলাম না। আমি তো তখনও বলেছিলাম যে কলকাতাতে কোনো রেপ হলে তখন এইসব কলকাতার সমস্ত সফিস্টিকেটেড মহিলা, ইন্টেলেকচুয়াল মহিলা রাস্তায় নামে রাত জাগো আন্দোলন করে। আজকে কেন কোনো শব্দ নেই? লড়াইটা কার বিরুদ্ধে? লড়াইটা হচ্ছে বিকৃত মনস্ক পুরুষদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইটা করতে হবে। শুধু ওই সিনেমা চালানোর জন্য এসে নাটক করলে হয় না। কোথায় একটা শব্দ নেই, একটা শব্দ নেই। এর আগে বলেছিল না আরজি করে ওই ডক্টররা, যেখানে ঘটনা ঘটবে সেখানে যাবো। কোথায়? এখানে এসছে কোথায়? ওরা তো এখন সব নিজেদের নিজেদের পোস্টিং নিয়ে ব্যস্ত। তবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি 4 দিন ধরেই আগে আমাকে বলেছিলেন, আমি এসেও ছিলাম ওদের বাড়িতে, এর কঠিনতম শাস্তি দিয়ে আমরা ছাড়ব। কে কি বললো, কে কি করলো না করলো, আন্দোলন করলো না করলো, আমাদের কিচ্ছু এসে যায়, কিন্তু আমরা আমাদের কাজ করে যাব। আর ওনারা মাঝে মাঝে আসবেন ওনাদের প্রমোট করার জন্য, যখন শহরের মধ্যে কোনো রেপ হবে তখন আসবেন।
আজকে তো সুকান্ত মজুমদারও আসছে কানাইপুরে না?
কোথায় সে ওদের আর কি আছে এখন, আর এসে কি হবে? ওগুলো পলিটিক্যাল তো এখন, এটা কোর্ট গাউন পরে বলবো না, কোর্টটা গাউনটা ছাড়তে হবে তো।
কালকে কালকে গ্রাউন্ডে পলিটিক্যাল একটু নিয়ে নিই।
হ্যাঁ, কোর্ট গাউন পরে।